ভাইয়া, টাকা দাও।
টাকা যে নাই রে।
তুমি এত টাকা ইনকাম করো, টাকা কই যায়?
আহ, আমিও তো জানি না টাকা কই যায়। টাকা এদিক যায়, এদিক যায়, এদিক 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 সেদিক কত জায়গায় যায়। ইস, আমি যদি money management শিখতে পারতাম। ওকে, উপায় কিন্তু আছে। এবার আমরা রিভিউ করব Monefy নামে একটা অ্যাপস নিয়ে, যার কাজ হচ্ছে money management করা। এবার থেকে আপনাদের সাথে আমিও শিখবো money management, আর পরিত্রাণ পাবো এই টাইপের ঘটনা থেকে। Let's go. নিঃসন্দেহে money management কঠিন একটা কাজ, যার ফলে আমরা আজকে এমন একটা অ্যাপস নিয়ে আসছি রিভিউ করার জন্য, যা আমাদের আমাদের money management করতে সহায়তা করবে এবং আমাদেরকে বাড়তি খরচ থেকে রক্ষা করবে এবং আমাদের টোটাল কত অবশিষ্ট টাকা আছে, প্রতি মাসে কি হারে খরচ হচ্ছে, মোট কথা আমাদের টোটাল ফিনান্সিয়াল যে ট্র্যাকিংটা সেটা আমাদের করতে সহায়তা করবে। তো আজকে এই এই উদ্দেশ্যে আমরা ডাউনলোড করেছি Monefy অ্যাপসটা। এটার ব্যবহার বৃদ্ধি আজকে আমি দেখাবো। এই হচ্ছে প্রথম স্ক্রিন। এখানে আপনি বিভিন্ন রকম ক্যাটাগরি দেখতে পারবেন এবং খুব ভালো বিষয় যে সব কিছু গ্রাফ আকারে দেখাবে একটা, যে কোন খাতে কত খরচ হচ্ছে, কোন খাতে কত, তারপর সেটা একটা পাই চার্ট অনুযায়ী দেখাবে যে এই চার্ট থেকে এত খরচ হচ্ছে, এই চার্ট থেকে খরচ হচ্ছে। ঠিক আছে, আমরা শুরু করি। সাপোজ বর্তমানে আমাদের ব্যালেন্স জিরো, হ্যাঁ বর্তমান জিরো থাকবে কারণ আমি কোনো টাকা অ্যাড করি নাই, কোনো হিসাব এখানে অ্যাড করি নাই। এখানে শুরু করলাম। তাহলে ধরেন এখানে আমরা ইনকামে গেলাম, ইনকামে ফর এক্সাম্পল আমি দিলাম তিরিশ হাজার, চুজ ক্যাটাগরি দিয়ে দিলাম স্যালারি, ওকে। তো বর্তমানে তিরিশ হাজার টাকা ইন হয়েছে এবং ব্যালেন্সও দেখতে দেখা যাচ্ছে তিরিশ হাজার, যেহেতু কোনো খরচ হয় নাই। তো খুব সম্ভবত আমি ভাড়া দিলাম দশ, ওকে, অ্যাট হাউস, ওকে। সুন্দর করে দেখতে পাচ্ছেন আমাদের এই এই বরাবর একটা চার্ট আঁকাইছে যে আমার খরচে দশ হাজার টাকা অলরেডি খরচ হয়ে গেছে বাসা ভাড়া বাবদ, ওকে। এরপরে আমি ধরেন আমি কিছু কাপড় কিনবো, এই ধরেন আমি কিছু কাপড় কিনবো, ক্লথিং, এই তো আমার টোটাল খরচের তেইশ পার্সেন্ট আমি কাপড়ের পিছনে আমি খরচ করে ফেলছি অলরেডি। আমি এবার যদি গ্রোসারিসে দেই, মানে হতেছে বাসা খরচগুলো লাগে খাওয়া বাবদ, সেই সেই খরচগুলো আমি এখানে অ্যাড করি, অ্যাড ফুড, ওকে। আমার ফুড চলে গেল ফর্টি থ্রি পার্সেন্ট, যার ফলে আমার টাকা থাকে মোট সাত হাজার টাকা। এখন আমাদের আরও অনেক রকম খরচ আছে, আরও অনেক রকম ইনকামও হইতে পারে। যেমন ধরেন অন্য কেউ আমাকে টাকা পাঠাইলো, আমি পাইলাম কোনোভাবে সামহাও, সেটা আমি এখানে আরও এক হাজার টাকা অ্যাড করে দিলাম।
এটা দিলাম আমি যে ডিপোজিটস। ওকে, এই যে দেখতে পাচ্ছেন আমি আমার এটা ডিপোজিটে ঘরে ঢুকে গেল যে হ্যাঁ আমার টাকা কিন্তু অ্যাড হয়ে গেল, সাত হাজার থেকে সতেরো হাজার হয়ে গেল। ওকে, এখন আমি আরও এক্সপেন্স করতে পারি। এখানে আবার আমি দশ হাজার টাকা আমার কাছে কেউ পায় আমি দিয়ে দিলাম। IT IT খরচে আমি অলরেডি খরচ করে ফেললাম, সেটা আমি খরচ করলাম কার বাবদ। ওকে, এই যে এতগুলো খরচ করলাম পেলাম, এখন আমার ব্যালেন্স হচ্ছে কিন্তু সাত হাজার। এখন আমার কি কি খেয়াল রাখতে হবে আর কি কি বাকি আছে। সাপোজ আমি এখন ইন্টারনেট বিল দিইনি, আমার এখন ইন্টারনেট বিল দিতে হবে এক হাজার টাকা। ওয়াইফাই লিখে দিই এখানে ফর ইজি ট্র্যাকিং। আপনারা এখানে রিমার্কস কিছু দিতেও পারেন, না দিলেও হয়, এটা দিলে হয় কি পরে দেখার জন্য। ওকে, এখন তো অনেক কিছু অ্যাড করলেন। প্রত্যেকটা সেক্টর থেকেই কিন্তু এই যে একটা গ্রাফ আসছে, লাইন, যে কোন ক্ষেত্রে আপনি কত টাকা খরচ করলেন। আরও বহু রকমের খরচের ক্যাটাগরি আছে, যেমন আপনার ট্রান্সপোর্টেশন দিয়ে নেই, এই যে সিক সিকের একটা আইকন দিয়ে রাখছে, অসুস্থ হলে কত খরচ হবে। ওকে, একটা মাসে মানুষ অসুস্থ হয়, আমরা অন্তত আমরা অন্তত এক হাজার টাকা ধরি। ওকে, হেলথ বাবদ আমার এক হাজার টাকা চলে গেল। এখন আমার টোটাল টাকা থাকে পাঁচ হাজার টাকা। এই পাঁচ হাজার টাকা দিয়ে আমার পুরো মাস চলতে হবে। এখন আমি দেখতে চাই আমার কি কি খরচ হলো, কোন খাতে কত খরচ হলো। এই যে সুন্দর করে একটা অপশন দিছে, এইখান থেকে আমি সুন্দর করে সোয়াইপ আপ করলেই আমার টোটাল যে খরচের হিস্ট্রিগুলো সেগুলা এখানে দেখায়। এখন আমি চাইলে কোনো কিন্তু কিছু এডিটও করতে পারি। ফর এক্সাম্পল হেলথ আমি তো এক হাজার টাকা দিছিলাম, কিন্তু আমার তো এখন বাড়তে হবে, এক হাজার না, এক হাজারের জায়গায় আমি দুই হাজার দিই। ওকে, ওই যে দুই হাজার টাকা দিয়ে দিলাম, মানে এটা আরও কমে গেল। এখন আমার টোটাল ব্যালেন্স আছে হচ্ছে চার হাজার টাকা। এখন এই টাকা দিয়ে আমার পুরো মাস চলতে হবে। আচ্ছা, ফিচার কিন্তু শেষ হয়নি। এখন আমরা যে কয়টা ক্যাটাগরি দেখছি, আমরা চাইলে আরও বেশি করে ক্যাটাগরিও অ্যাড করে নিতে পারি। এখানে যেমন যে কয়টা ক্যাটাগরি আছে, আমরা প্লাস আরও নতুন কোনো ক্যাটাগরি আমরা নতুন কোনো ক্যাটাগরি সিলেক্ট করে দিতে পারি। সেখানে আমরা যে কোনো আইকন দিতে পারি। ফর এক্সাম্পল আমরা দিলাম, আপনি জানেন এটা কিসের আইকন, দিলাম। এখন তার বাবদ আমার কত খরচ হয় বলা লাগবে না, আপনারা আপনাদের সুবিধা মতো সেটা বসাই দেবেন অ্যামাউন্টটা। এখন আমাদের সেকেন্ড যে অপশনটা আছে সেটা হচ্ছে অ্যাকাউন্টস, এখানে আমরা ফর ডিফল্টভাবে যে কোনো একটাই ব্যবহার করি। তো থার্ড অপশন থেকে আমরা আমাদের কারেন্সি চেঞ্জ করব, যেটা ইম্পর্টেন্ট, কে দেখতে চাই ইউএসডি উঠে থাকবে, আমাদের যেহেতু নিজস্ব কারেন্সি আছে, তাই না? তো আমরা এখানে আমাদের কারেন্সি খুঁজে বের করবো বাংলাদেশি টাকা। এই তো দেশপ্রেমিক ভাই, বাংলাদেশি টাকা অ্যামাউন্টটা দেখাচ্ছে চার হাজার, একটু আগে দেখাচ্ছিল চার হাজার ডলার। ওরে বাপরে বাপ, চার হাজার ডলার কতগুলো টাকা, আমরা স্বপ্ন দেখিনি অত টাকা। এবারে যে অপশনটা আছে এটা সেটিংস। সেটিংসে বিভিন্ন রকম অপশন আছে, ফার্স্ট ডে অফ মান্থ, তারপর B D T amount, first day of week, সেখানে আমরা স্যাটারডে সিলেক্ট করে দিতে পারি। ফর এক্সাম্পল আমাদের দেশের যে মান্থ উইকটা শুরু হয় সেটা স্যাটারডে দিয়ে শুরু হয়। তারপরে এখানে যে দেখতে পাচ্ছেন পাসকোড প্রোটেকশন, যেহেতু আমাদের লেনদেনের হিসাব, আমরা চাইলে এটা লক করে দিতে পারি। হ্যাঁ, তো এখানে একটা পিন দিয়ে রাখলাম এক দুই তিন চার, এই এক দুই তিন পাঁচ, একটা যে সামথিং এখানে দেখলাম ফিঙ্গারপ্রিন্ট, ইউজ ফিঙ্গারপ্রিন্ট, হ্যাঁ আমরা ফিঙ্গারপ্রিন্ট ইউজ করব। রিকোয়ার্ড পাসপোর্ট, এখানে আমরা দেখতে পারবো কতক্ষণ পর এইটা আমাদের ইয়ে পাসওয়ার্ডটা ইনপুট করে দিতে পারবে। যাই হোক, আমি সেটা অন করলাম না আপাতত, এটা আপনারা ঘাটাঘাটি করলে আপনারা পারবেন এটা। এখন আমরা এই সেকশনে যদি আরও যাই, এই সেকশনটা দেখানো শেষ। খুবই সিম্পল, খুবই ক্লিন, কোনো আজে বাজে কিছু নাই, কোনো অ্যাডও নাই। তো অ্যাডের বিষয়ে একটা কথা বললে, আমি বর্তমানে যে ভার্সনটা ইউজ করছি সেটা কিন্তু পেইড ভার্সন, এই কারণে আপনি এই যে এই এই স্পেশাল ফিচারগুলো ইউজ করতে পারলেন। যেমন আমি ক্যাটাগরি অ্যাড করব সামথিং, তারপরে কিছুটা অ্যাড অ্যাডও থাকবে ফ্রি ভার্সনে। এতক্ষণ তো ছিল বেসিক নিয়ে আলোচনা, এবার আমরা ইন ডেপথে যাওয়ার চেষ্টা করি। এখানে আরও প্রচুর পরিমাণে অপশন আছে, যেমন এটা গেল একদিনের খরচ। এখন আমি যদি জানতে চাই এক উইকে আমার কত খরচ হইলো, সেখানে সেক্ষেত্রে আমরা উইকে ক্লিক করতে পারি। এখানে সেম দেখাচ্ছে, তার মানে হইতেছে এটা এই উইকের আন্ডারে এই ট্রানজ্যাকশনগুলো হয়েছে। আর যদি আমি যদি নিয়মিত সেটা আপডেট করতাম সেটা তখন এটা ইন্ডিভিজুয়ালি দেখাইতো। ফর এক্সাম্পল আমরা বর্তমানে যদি ইয়ার সিলেক্ট করে দিই, এখনও এটা সেম দেখাইতেছে, কারণ আমাদের প্রিভিয়াস ইয়ারের কোনো রেকর্ড নাই। যদি রেকর্ড থাকতো তখন আমরা এখানে দেখতে পারতাম, ইন্ডিভিজুয়ালি দেখাইতো কত কত এই এই মাসে কত, এই এই সপ্তাহে কত। আমরা আপাতত এটা মান্থলি দিয়ে দিই, আমরা ফোকাস থাকি, আমরা সাধারণত এক মাসের প্রতি ফোকাস করি, সেটাই আমাদের জন্য বেটার হয়।
তারপরে যে অপশনগুলো আছে এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমরা এতক্ষণ যে খরচগুলো করলাম সেটা হচ্ছে অল অ্যাকাউন্টসের আন্ডারে। এখন অনেক ব্যবসায়ী ভাই ব্রাদার আছে, তারা চায় আমার দোকানের একটা হিসাব, আমি শুধুমাত্র আমার যে ক্যাশ ছিল আমি শুধু ক্যাশের আমি এক্স ইয়া করতে চাই। এখন এই গেল, এখানে দেখতে পাচ্ছেন ক্যাশ সিলেক্ট হয়ে গেছে, মানে শুধুমাত্র ক্যাশে আমি কত লেনদেন করলাম। তো ইনকামে আমি এখানে অ্যাড করলাম, আমার ক্যাশ হয়েছে এক হাজার দশ হাজার টাকা। এটা আমি কি বাবদ দিলাম, এটাও আমি ডিপোজিট বাবদ দিলাম। হ্যাঁ, এটা আমি কিন্তু ডিপোজিট পাবে বাবদ পাইছি। তো যেভাবেই করি আমার মূল ব্যালেন্স কিন্তু এখানে এসে রেকর্ড হয়, মানে টোটাল আমার জানতে হবে যে আমার মোট টাকা আসলে এখানে আছে, সেটা যে অ্যাকাউন্টেই থাকুক। এখন আবার এক্সপেন্স করে সেই টাকাটা আমরা গায়েব করে দেই। আমরা এখন কি বাবদ গায়েব করে দেব, এখন আমরা সেটা এন্টারটেইনমেন্ট বাবদ গায়েব করে দিলাম। এখন আবার সেই আমরা গরিব গরিবই থেকে গেলাম, এখন আমরা চার হাজার টাকা আছে। মানি মেকিং কঠিন, তাই না? ঠিক একইভাবে money management এটা হচ্ছে আরও বেশি কঠিন। আমি যে ইনকাম করলাম এই টাকাটার একটা ইউটিলাইজ কোথায় যাচ্ছে, কোন টাকা কোথায় যাচ্ছে, এটার ফ্লোটা কীরকম, সেটা আমাদের জানাটা জরুরি। এটা আপনি গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন ফ্রি ভার্সনটা, আমার কাছে পেয়ে যাবেন আপনি পেইড ভার্সনটা, সেটা আমি দিব এবং এটার বিস্তারিত আমি কথা বলবো আমার ভিডিওর একটু শেষের দিকে। একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখবেন এবং আমি চেষ্টা করতেছি app review বানাইতে এখন থেকে, এবং আমি চাই সাপোর্ট করুন আপনারা। Ignore my background, it's Karibi bro, it's Karibi. এই যে আপনি এতক্ষণ যে অপশনগুলো দেখলেন তা একটা পেইড ভার্সনে পাওয়া যায়, আর দুর্ভাগ্যবশত ফ্রি ভার্সন সব কিছু নাই। কিন্তু আপনার এই পেইড ভার্সনটা কীভাবে পাইতে হয় সেটা পাইতে হলে আমার কমেন্ট বক্সে আপনার ইমেল নাম্বার দিবেন, অথবা আপনার আপনি বলবেন আমি ইন্টারেস্টেড, তাহলে আমি আপনাকে লিঙ্ক পাঠিয়ে দেবো, একটা ডিরেক্ট ডাউনলোড লিঙ্ক, যেই লিঙ্কে আপনাকে অন্য জায়গায় পাঠাবে না, ঠিক সঠিক একটা লিঙ্ক দেবো, ক্লিন একটা লিঙ্ক। আর এটা আমি ডিসক্রিপশনে ডাইরেক্ট দিতে পারি না, কারণ এটা ইউটিউবের নীতিমালা লঙ্ঘন করে, দুই নম্বরই কাজ ইউটিউব সাপোর্ট করে না, কিন্তু আমাদের করতে হয় একটু টেকনিক্যালি। <laughs>